চন্দনাইশে ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন, প্রায় ৪০ হাজার শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভিটামিন এ খাওয়ান, শিশুর মৃত্যু ঝুঁকি কমান, এই স্লোগানে চট্টগ্রামের চন্দনাইশে প্রায় ৩৯,৪৯২ জন শিশুকে ভিটামিন-এ ক্যাপসুল খাওয়ানোর টার্গেট নিয়ে জাতীয় ভিটামিন এ ক্যাম্পেইন সম্পন্ন হয়। ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর শতকরা হার ৯৯% বাদ পড়া শিশুরা পরবর্তীতে স্থায়ী কেন্দ্র চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে ভিটামিন এ ক্যাপসুল খেতে পারবে। জাতীয় পুষ্টি সেবা স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বাস্তবায়নে শনিবার ১৫ মার্চ সকালে চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই ক্যাম্পেইনের উদ্বোধন করেন চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রোশনি চাকমা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জুনিয়র কনসালটেন্ট শিশু doctor Kazi Mohammad Abir Aman, junior consultant cardio doctor Sripati Bhattacharya, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুমিত ভট্টাচার্য, আবাসিক medical officer doctor Abu Rashed Mohammad Nuruddin, MODC doctor Dipan Debnath, civil surgeon কার্যালয়ের কোল্ড চেইন টেকনিশিয়ান পলাশ নাগ সহ MTEPI স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য সহকারী পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, সিনিয়র সহকারী নার্সবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। সার্বিক সহযোগিতায় চন্দনাইশের যুব রেড ক্রিসেন্টের একটি টিম। এ বিষয়ে চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রোশনি চাকমা বলেন, সারা দেশের ন্যায় চন্দনাইশ উপজেলায় ৬ মাস থেকে ৫৯ মাসের বয়সী শিশুদের এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়েছে। চলতি বছর ক্যাম্পেইন চন্দনাইশ উপজেলায় স্থায়ী ২টি ও অস্থায়ী ২৪০টি কেন্দ্রে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়েছে। তিনি আরও বলেন, মূলত শৈশবকালীন অন্ধত্ব প্রতিরোধ এবং শিশু মৃত্যুর হার কমাতে সরকার এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর ক্যাম্পেইন পরিচালিত করছে। বছরে দুইবার এই ক্যাম্পেইন হয়ে থাকে। তাই সকল সচেতন অভিভাবকদের নিকটস্থ টিকাদান কেন্দ্রে নিজ নিজ শিশুদের নিয়ে টিকা খাওয়ানোর অনুরোধ জানিয়েছেন তিনি।